প্রতি রইল আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে তদবিরটি তুলে ধরা হয়েছে এটি হলো আপনার ভাই এবং আপনার বোন, আপনার বাবা এবং আপনার চাচা আপনাকে দেখতে পাচ্ছে না, আপনার বসত ভিটা আপনাকে ফেরত দিচ্ছে না, সেগুলো যদি আপনি ফেরত পেতে চান তাহলে তাদের নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি প্রতারকের হাত থেকে যদি রেহাই পেতে চান আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে Black magic kala জাদুর মাধ্যমে, কালী সাধনের মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান 100% গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। দিদি ঠাকুরের কার্যকলাপ অনেক ভয়ানক, অনেক ভয়াবহ। আপনারা জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন, দেখবেন আপনি খালি হাতে ফেরত হবেন না এবং আপনার মনের আশা অবশ্যই পূরণ হবে। আপনি কখনো এই দিদি ঠাকুরের নিরাশ হবেন না। দিদি ঠাকুর কখনো খালি হাতে ফেরত দেন না। আপনি আপনার।